আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপু কি নাম আপনার?
আমার নাম সাদিয়া।
সাদিয়া আপুর বয়স কত?
17-18 হইতে পারে।
বিয়ে হয়েছে?
না, বিয়ে হয় নাই। বিয়ে হইলে কি আর প্রতিবেদনে আসতাম?
কেন কেন আসছেন এই ভিডিওর সামনে?
এই তো বোঝেন না, ফ্যামিলিতে মানুষ নেই, বলবো দেখা সাক্ষাতের মানুষ নয়, দাদি আছে অসুস্থ, উঠছে উনি টাকা লাগে, মানে ওষুধ চিকিৎসা করাইতে টাকা লাগে। যদি ভালো মনের মানুষ পাই তাহলে বিয়ে শাদী বসবো একজন নয়।
সুপ্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনারা এতক্ষণ আপুর মুখের কথাগুলো। আপু কেন আসছেন? জি আপু, আপনার বিস্তারিত একটু বলবেন যে আপনার আসার উদ্দেশ্যটা কি, এটা একটু বলবেন।
এই তো আইসি গরিব মানুষ, কাজ কাম নাই, মেয়ে মানুষ, কাজ কাম করতে পারি না, বাসা বাড়িতে কাজ করি।
জি এটা তো বুঝতে পারলাম। তা আপনি কাজ কাম না করলে পারলে তো আপনার তো কোনো চাকরি দিবে না এখানে। কেন আসছেন ওটা আমাকে ভেঙে বলতে হবে।
এই তো ভালো মনের মানুষের জন্য, সে যদি আমার বিয়ে করে তাহলে, ভালো একজন মানুষের জন্য, সে যদি আমার বিয়ে করে তাহলে আমি পাশে থাকব।
আচ্ছা আচ্ছা আপু, প্রিয় দর্শক আপনারা শুনতে পেরেছেন আপুর মুখের কথা। আপু কয়েকদিন যাবত আমাকে ফোন দিচ্ছে রেকর্ড উপস্থাপন করার জন্য। একজন উপস্থাপক হিসেবে উপস্থাপনা করা আমার দায়িত্ব, যাচাই বাছাই করার দায়িত্ব একান্ত আপনাদের পার্সোনাল ব্যাপার।
হ্যাঁ সেটা ভাই আপনি মানে আপনি বইলা দিয়েন যে মানে কেউ যেমন বিরক্ত না করে, যদি কেউ পাশে না থাকতে চায় তাহলে বিরক্ত যেমন না করে কেউ।
আপু আপনার মানে বর্তমানে আপনি কি করেন?
এই তো বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা আচ্ছা। তা আপু মানে আপনার কাছে আরো কিছু জানতে চাই, পড়াশোনা আছে আপনার?
হ্যাঁ আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
এই তো আমি মোবাইল নাম্বার দিয়ে দেবো আপনার কাছে, এই নাম্বারে করবেন আমার।
আচ্ছা আচ্ছা, আমি কি আপনি এই নাম্বারটাই কি দর্শকদেরকে দিয়ে দিব?
হ্যাঁ এই নাম্বারটাই দিয়ে দেবেন।
দর্শক আপনাকে ফোন দিলে কিন্তু প্রত্যেকটা কল রিসিভ করতে হবে, কথা দিতে হবে, কথা রিসিভ করবেন?
হ্যাঁ আসলে ভাই কল দিলে তো রিসিভ করতে হবে, তা তো আছে। এখন যাদের প্রয়োজন নেই তারা যদি ফোন দিয়ে যেমন খারাপ বক্তব্য না করে আর মানে খারাপ কথা না বলে।
খারাপ কথা তো আসলে এমন একটা অবস্থা, দেশের মানুষ তো সবাই ভালো না, তাই না? এখন কিছু এখন আমি বলে দিব, আমি রিকোয়েস্ট করে রাখবো দর্শক যারা আমার এই কথাগুলো শুনতে পারছেন তারা অবশ্যই চেষ্টা করবেন একটা পুরুষ হিসেবে পুরুষত্ব বা পুরুষের সম্মান বাঁচিয়ে রাখার জন্য যত কিছু করার প্রয়োজন আপনারা তা অবশ্যই অনুসরণ করবেন।
হ্যাঁ তাও আপনি নোট করে করেন যে মানে।
আর আপু অবশ্যই আমাকে কয়েকদিন ফোন দিচ্ছে, আপনারা যাচাই বাছাই করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই।
হ্যাঁ ভাই
আপুর রেকর্ডটা আমি উপস্থাপন করলাম।
আচ্ছা আপনার ভাই বলে দিয়েন, যা আছে আপনি বলে দিয়েন। এখন নামাজের সময় তো আজান পড়তেছে, আমি আবার নামাজ পড়ি।
ঠিক আছে, ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।